নমস্কার বন্ধুরা, Manti's Family Vlog-এর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো ছানার কোপ্তা। এর জন্য আমি 1.5 লিটার দুধ নিয়েছি। দুধটা ভালো করে জাল করে এর মধ্যে দিয়ে দিলাম ছানার জল। এবার ছানার জল দিয়ে আমি দুধটা ফাটিয়ে নেব, ছানা ফাটিয়ে নেব। দুধটা ছানা হয়ে গেছে। এবার ছানাটা একটু ঠান্ডা করে একটা ঝাঁঝরির ওপরে পাতলা একটা কাপড় দিয়ে ছানাটা ছেঁকে নেব। ঝাঁঝরির ওপরে একটা পাতলা কাপড় দিয়েছি, তার উপরে আমি ছানাটা ঢেলে দিলাম। ছানাটা ঢেলে দিয়ে আধা ঘন্টার মতো জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। ছানাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছানাটা মাখার জন্য এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে একটা সেদ্ধ আলু। এখানে আমি কোনো রকম ময়দা বা কর্নফ্লাওয়ার ব্যবহার করব না। একটা আলু আর দেবো এলাচ গুঁড়ো আর অল্প নুন। এই কটা জিনিস দিয়ে ছানাটা খুব ভালো করে মেখে নেব। ছানাটা মেখে কোপ্তাগুলো তৈরি করে নেব। আর এই ছানার কোপ্তাটা ভীষণই সফট হয়, কারণ এখানে কোনো ময়দা, আটা বা কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয় না, এর জন্য কোপ্তাগুলো ভীষণই সফট হয়। ছানাটা ভালো করে আলুর সাথে মেখে নিলাম। এবার একটা একটা করে কোপ্তাগুলো বানিয়ে নেব। এই কোপ্তাটা আপনারা রেস্টুরেন্টে যেরকম কোপ্তা দেখবেন, মালাই কোপ্তা সেরকমই হয় খেতে, আর খেতে ভীষণই সুস্বাদু হয়। কোপ্তাগুলো আমার বানানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করে কোপ্তাগুলো একটু হালকা লালচে করে ভেজে নেব। এই অবস্থায় কড়াইয়ের তেল বেশি হিট করে কোপ্তাগুলো ছাড়লে কোপ্তাগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। একটু তেলটা কম হিটেই ছাড়তে হবে। কোপ্তাগুলো ভাজা হচ্ছে। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। মিক্সারে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, কাজু, আলমন্ড আর একটু পোস্ত। সমস্ত কিছু পেস্ট করে নেব। এখানে আমি কোনো পেঁয়াজ আর রসুন ইউজ করছি না, এটা সম্পূর্ণ নিরামিষ করব। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার কোপ্তা ভাজা তেলে দিয়ে দিলাম দুটো এলাচ, দারচিনি আর একটা তেজপাতা দুভাগ করে দিয়ে দিলাম। ফোড়নটা পুড়ে গেলে দিয়ে দিলাম একটা টমেটো বাটা, লবণ আর অল্প হলুদ দিয়ে টমেটোটা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধ না যায় ততক্ষণ কষাতে থাকবো। এবার দিয়ে দিলাম বাটা মশলা, যে বাদাম আলমন্ড আমি বেটে রেখেছিলাম, কাজু বাদাম আলমন্ড। এই বাদাম বাটাটা বেশি কষানোর প্রয়োজন নেই, কারণ বেশি কষালে মশলাটা তার তার হয়ে যাবে।
টমেটোর সাথে মশলাটা অল্প কষিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে জল দিয়ে দিলাম। এখানে বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে কোনো শক্ত জিনিস নেই। কোপ্তাগুলো খুবই নরম, 5 মিনিট মতো ফোটালেই সেদ্ধ হয়ে যাবে, পুরো রস ঢুকে যাবে। কোপ্তাগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এবার 5 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এখানে চাইলে আপনারা ঘিও ইউজ করতে পারেন, আমি এখানে কোনো রকম ঘি দেইনি। টেস্টের জন্য দিয়ে দিলাম অল্প চিনি, আর নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা, ছানার কোপ্তাটা খুবই ভালো হয়েছিল, একদম রেস্টুরেন্টের স্টাইলে ছানার কোপ্তা। আপনারা এভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব।